হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমার আজকের রেসিপিটা খুবই সিম্পল। এখানে আমি আজকে কোনো বাটা মশলা ইউজ করব না, শুধুমাত্র পাঁচফোড়ন এবং গোটা গরম মশলা আর হলুদ লবণ দিয়েও যে খুব মজার রান্না করা যায় সেটা হচ্ছে আজকের এই রেসিপিটা। তো এখানে আমি প্রথমেই কড়াইতে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম সয়াবিন, কারণ ফুলকপি ভাজতে একটু তেল লাগে। এখানে আমি ধুয়ে রাখা ফুলকপিগুলো হলুদ এবং লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি ফুলকপিগুলো কিন্তু লাল করে ভেজে নিব। আর ফুলকপির যেহেতু একটা গন্ধ থাকে, সবজির একটা কাঁচা গন্ধ থাকে, ভালো করে ভেজে নিলে কিন্তু সেই গন্ধটা আর থাকবে না। তো আমার ফুলকপি মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি তেল থেকে। এই তেলের মধ্যে আমি ফোড়ন হিসাবে দিচ্ছি পাঁচ ফোড়ন, দুইটা শুকনো মরিচ ভেঙে দিচ্ছি এবং অর্ধেক পরিমাণ তেজপাতা দিয়ে দিলাম। এই ফোড়নটা হালকা একটু ভেজে নিয়ে আমি এখানে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। আমি এখানে আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, সিঙ্গারার যে শেপ করে কাটা যায় সেভাবে। তো আলুগুলো আমি এখন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখানে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে আলুগুলো আমি ভালো করে ভেজে নিব লাল করে। আমি চেষ্টা করি রান্নাতে সবসময় গরম জল ব্যবহার করতে। আপনাদের যদি সম্ভব হয় আপনারাও কষ্ট করে গরম জল ব্যবহার করবেন, এতে কিন্তু তরকারির স্বাদ নর্মালি খুব ভালো আসে। ডাল যেমন আমরা গরম জলেই রান্না করে থাকি, তাতে ডালের স্বাদটা কিন্তু অনেক ভালো হয়। ঠান্ডা জল দিয়ে রান্না করলে ভালো হয় না। তো ঠিক সেই রকম তরকারিতেও আপনারা যদি গরম জল ইউজ করেন, দেখবেন যে রান্নার স্বাদটা কিন্তু অনেক বেটার আসে। তো আলু মোটামুটি ভাজা হয়ে আসছে আমার। আমি এই আলুর মধ্যে আবার ফুলকপিগুলো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিব। এখন আলু ফুলকপিটা আর একটু ভেজে নিয়ে এখানে আমি পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া অ্যাড করে দিব, এক চামচ পরিমাণ। কেউ চাইলে বেশি দিতে পারেন। তো এক চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম। একটু হালকা নাড়াচাড়া করেই এখানে আমি কিন্তু আজকে আর কোনো বাটা মশলা ইউজ করছি না। আসলে মাঝে মাঝে আমাদের এরকম হয় যে আমরা আসলে সময় করতে পারি না বাটা মশলা করার জন্য। তো এইভাবে তরকারি করে দেখতে পারেন। আমি একটু হালকা হলুদ দিয়ে দিলাম, যেহেতু ঝোল দিয়ে দিব। এখানে একটু হালকা নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি এখানে।
একটু কষিয়ে নেই, ফুলকপি আলুটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি এখানে একটু ঝোলের জন্য যেটুকু দরকার সেটুকু পানি দিয়ে দিব। কষানো হয়ে গেছে আমার ফুলকপি এবং আলু। এই কষানোতেও কিন্তু তরকারির স্বাদটা অনেক ডিপেন্ড করে। আমরা যদি একটু সময় নিয়ে ভালো করে কষাই তাহলে তরকারির স্বাদটা অনেক ভালো আসে। তো এখন আমি ঝোলের জন্য যেটুকু পরিমাণ প্রয়োজন পানি আমি ততটুকু দিয়ে দিচ্ছি। আমি আজকে কোনো বাটা মশলা ইউজ করলাম না, এখানে শুধু আমি নামানোর আগে গোটা কিছু গরম মশলা, এখানে সাদা ফল ছিল দুটা, লবঙ্গ তিন চারটা, গোলমরিচ এবং দারচিনি ছিল। জাস্ট এই গরম মশলাগুলোই আমি এখানে দিয়েছি, আর কোনো মশলা কিন্তু আমি ইউজ করি নাই। তো তরকারি মোটামুটি শুকিয়ে আসছে অনেকটাই। এখন শুধু আমি একটু এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এই তো আমার তরকারি প্রায় শেষ রান্না করা হয়ে গেল আমার একদম কম মশলায় নিরামিষ ফুলকপি আলুর মজার একটা রেসিপি। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, বিলিভ মি, আসলেই খুব মজার। এই তরকারি হলে শুধু এমনিতেই ভাত খেয়ে নেওয়া যায়, এখানে আর অন্য কোনো কিছুই প্রয়োজন হবে না। তো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য, কষ্ট করে আমার রান্না দেখার জন্য। ভালো থাকবেন সবাই, সবাইকে শুভরাত্রি।